এই বাংলা ভাষী আর বাংলাদেশি এই দুটোর মাঝখানে সিপিএমের অবস্থান কি?
দিল্লি পুলিশের মাথা মাথায় যারা আছেন মাতব্বররা, ওরা তো সংবিধানের অষ্টম তপশিলটা পড়েননি। অষ্টম তপশিলে বাংলা ভাষাকে ভারতবর্ষের অন্যতম ভাষা বলে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই যে একশো একশো টাকার নোট তো বাতিল হয়ে গেছে, পুরনো একশো টাকার নোটে যে পনেরোটা ভাষায় লেখা থাকতো এটা একশো টাকা, তার মধ্যে বাংলা ভাষা ছিল। আসলে দিল্লি পুলিশ, দিল্লি পুলিশে তো অমিত শাহর দপ্তরের আন্ডারে, ওরা যেটা করতে চেয়েছে যে এই করে একটা উন্মাদনা, একটা জিগির তোলা, একটা ঝামেলা ঝঞ্ঝাট তৈরি করার চেষ্টা করতে চেয়েছে। এবং এটাও তো আমাদের কথা যে এই এত পরিযায়ী শ্রমিকের ওপর আক্রমণ, এত শ্রমিক পরিযায়ী হন কেন? যখন সরকার, রাজ্য সরকার, কেন্দ্রের সরকার তেরো বছর সময় পেয়েও পশ্চিমবাংলায় কোনো শিল্প তৈরি করতে পারে না, তখন তাদের ব্যর্থতার জন্যে এ রাজ্যের শ্রমিককে অন্য রাজ্যে পরিযায়ী হিসেবে চলে যেতে হয়। তাহলে এই যে তৃণমূলের ব্যর্থতা, যে পরিযায়ী কেন যেতে হলো, কারণ নিজের এলাকায় কাজের সুযোগ নেই, এই পরিযায়ী শ্রমিক, পরিযায়ীদের কাজ না পাওয়ার যন্ত্রণা, এইটা নিয়ে বিজেপি কথা বলছে।